নমস্কার। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি অভাব অনটন দূর করার জন্য, যেটি খুব উপকারী আয়াত। এটা খাজা বাবার, খাজা কুতুবুদ্দিনের দ্বারা এই আয়াতটি আমরা পেয়েছি। তো এই আয়াতটি রোজ রোজ যদি বলা যায় তাহলে অভাব অনটন, রুজি রোজগার, বরকত আসে। খাজা বাবা বলেছে এই আয়াতটি সর্বদা, এই দোয়াটি সর্বদা পাঠ করিলে তাহার রুজি রোজগার, ব্যবসা বাণিজ্য প্রভূত উন্নতি সাধিত হয়। তো আমরা যে আয়াতটি দেখছি, এই আয়াতটি উর্দুতে লেখা আছে, আরবিতে লেখা আছে, উর্দু বললাম, আরবিতে লেখা আছে। তো এখানে লেখা আছে ইয়া দাইমাল ইজি ও অল বাকাই ইয়া জাল জালালি অল জুদি অল আতাই ইয়া উদুদু ইয়া জাল মারসিদি ইয়া ফায়লুল লিমা ইউরিদ। আবার বলছি, ইয়া দাইমাল ইজ্জি ও আল বাকাই ইয়া জাল জালালি অল জুদি অল আতাই ইয়া উদুদু ইয়া জাল আরসিল মাজিদি ইয়া ফায়লুল লিমা ইউরিদ। তোমাদের বোঝার জন্য আরেকবার বলছি, ভালো করে শুনে খাতায় লিখে রাখবা। ইয়া দাইমাল, ইয়া দাইমাল ইজ্জি অ আল বাকাই ইয়া জাল জালালি অল জুদি অল আতাই ইয়া উদুদু ইয়া জাল আরসিল মাজিদি ইয়া ফাইলুল নিমা ইউরিদ। খাজা সাহেব এই দোয়াটি দিয়ে গেছেন। তো এই দোয়াটি পাঠ করলে অভাব অনটন থাকবে না। তো আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব, অবশ্যই সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করবা এবং তোমাদের যার যে রকম ভিডিও দরকার আমাকে বলবো, আমি সেই হিসাবে তোমাদের ভিডিও দেব। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।